নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি নতুন জালের koi মাছের সাথে ফুলকপি আলু বড়ি দিয়ে একটা হালকা পাতলা ঝোল তার রেসিপি শেয়ার করব। বর্ষার পরে নতুন জালে প্রচুর koi mach ওঠে। এই সময় বাজারেও প্রচুর koi mach পাওয়া যায়। আর নতুন ফুলকপি দিয়ে এই মাছের বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে হালকা ঝোল কিন্তু খেতে বেশ লাগে এবং এটা পেটের জন্য খুবই উপকারী। আমি আর সেই রকমই একটি মাছের ঝোলের রেসিপি তোমাদের শেয়ার করব। এটা খেতেও যেমন খুব ভালো, তেমনি খুব উপকারীও বটে। koi মাছের অনেক রকম রেসিপিই তো তোমরা করো, আমার থেকে হয়তো অনেক ভালোই করো, কিন্তু এইরকম হালকা পাতলা একটা রেসিপি koi mach দিয়ে করে খেয়ে দেখো, মন্দ হবে না। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো এবার মূল রান্নায় চলে যাই। এই রান্নার মূল উপকরণই হচ্ছে koi mach. খুব টাটকা ভালো তাজা koi mach দিয়ে এই ঝোল খুব ভালো হয়। আমি এখানে একদম চারটে তাজা koi mach নিয়ে নিয়েছি। এটা বাজার থেকেই কেটে এনেছে, কারণ koi mach কাটা অনেকটাই শক্ত। আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জানো তো koi মাছের মাথাতেও কিন্তু আঁশ থাকে, একটা চামচের সাহায্যে সেটা ঘষে ঘষে তুলে ফেলতে হয়, নাহলে খাওয়ার সময় যদি সেই আঁশ পড়ে তাহলে খেতে খুব ঘেন্না করে। এবার মাছ চারটেকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে নিলাম। আর এর জন্য নিয়ে নেব ফুলকপি। দেখো ফুলকপি আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি, ফুলগুলোকে এরকম ছয় সাতটা ফুল নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় আলু, এরকম লম্বা করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। একটা মশলা করে নেব, তিনটে শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু ধনে। এটা একটু শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা দিয়ে আমি এই ঝোলটা রান্না করব। এবার এটা গুঁড়িয়ে নেব ঠান্ডা করে। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম এবং তাতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। যে কোনো মাছই সর্ষের তেলেই একটু বেশি ভালো হয় খেতে। তোমরা যদি মনে করো যে সাদা তেল দিয়ে করবে, সর্ষের তেল খাও না, তাহলে সাদা তেল দিয়েও করতে পারো। আমি সর্ষের তেলটা হয়ে গেলে এর মধ্যে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। koi mach জানো তো কড়াইতে দিলেও যেন কথা বলে, কথায় আছে, সেগুলো যেন কড়াইতে দিলেও টাটকা মাছ নড়াচড়া করে। koi মাছগুলো দুটো দুটো করে ভেজে নেব, দিয়ে উল্টে পাল্টে একে ভালো করেই ভেজে নেব। খুব কম নয়, আবার একদম কড়া ভাজাও করব না। টাটকা মাছ খুব বেশি ভাজতে নেই। এভাবে উল্টে পাল্টে আমি মাছ দুটোকে ভেজে তুলে নেব। আমার মাছ দুটো ভাজা হয়ে গেছে। এবার এদেরকে অন্য একটা পাত্রে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আবার বাকি দুটো মাছও দিয়ে ভেজে নেব। বাকি দুটো মাছ দিয়ে দিলাম।
দেখো এগুলোকেও আবার আমি একই রকমভাবে আগের দুটো মাছের মতো ভেজে তুলে নেব। একসাথে চারটে মাছ দিয়েই ভাজতে পারতাম, কিন্তু তাহলে একটু তেল বেশি দিতে হতো। আমি খুব বেশি তেল দেবো না বলে দুবারে ভাজলাম। দেখো এই মাছ দুটো হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপিগুলো একটু ভেজে না নিলে মাছের ঝোলের টেস্টটা বাড়বে না। ফুলকপিগুলো এবার দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শীতকালে এইরকম ফুলকপি আলু দিয়ে koi mach করার চল খুব আছে। এই সময়টা সাধারণত শীত পড়ার আগে এই পুজোর সময়টা এই ফুলকপিগুলো খুব ওঠে, নতুন ফুলকপিগুলো। আর বর্ষার পরে নতুন জলে কই মাছও খুব ওঠে, তাই জন্য এই সময়েও খেতে খুব একটা খারাপ লাগে না, করে দেখো একবার। এবার আমি তেলের মধ্যে কয়েকটা বড়ি নিয়ে ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার বড়িগুলোও একটু ভেজে তুলে নেব। এগুলো বিউলির ডালের বড়ি, খুব নরম আর খেতেও খুব ভালো হয়। এগুলোকে তুলে নিলাম। এবার যে আলুগুলো আমি নিয়েছি সেই আলুগুলোও একটু ভেজে নেব। আলু ফুলকপি একসাথে দিলে কোনোটা বেশি ভাজা কোনোটা কম ভাজা হয়ে যায়, তাই একটু আলাদা করে নিয়ে এগুলো ভেজে নিলাম। আলুগুলো হয়ে গেছে আমার ভাজা, খুব বেশি ভাজবো না। এবার এইগুলোকেও তুলে রেখে নিলাম। এবার এই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেব। অল্প সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। তোমরা কালো জিরেও দিতে পারো, আমি জিরে ফোড়ন দিয়েই করলাম। জিরে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা একটু হয়ে গেলে পরে এর মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা একটু জল মিশিয়ে একটু হালকা করে নিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প সামান্য একটু মশলার জলও দিয়ে দেবো। এইবার এইটা নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত খুব ভালো করে নেড়ে নেবো। আর যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দেখো খুব বেশি মশলাপাতি লাগে না, কিন্তু মাছটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আর যেহেতু ফুলকপি আলু ভাজার সময় আমি কোনো নুন দিইনি, তাই এই মশলার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবার এটা নেড়ে চেড়ে তেল ওঠা পর্যন্ত মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষাবে তত রান্নার স্বাদ বাড়বে। এই দেখো মশলাটা কষানো প্রায় হয়ে এসছে আমার। এবার দেখো একে একে যেসব ফুলকপি আলু বড়ি এগুলো সব ভেজে রেখেছি, তার মধ্যে বড়িটা দেবো না, ফুলকপি আর আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে সাঁতলে নেব। মশলার সাথে ফুলকপি আলুগুলো সাঁতলে নেব। এইভাবে করলে এই মাছের ঝোলের টেস্ট খুব সুন্দর হয়।
এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতটা ঝোল তৈরি করবে মনে করবে ততটা জল দিয়ে দেবে। আমি এখানে ছোট দেড় বাটি মতো জল দিয়ে দিলাম আন্দাজে। এবার এটা ফুটে ওঠার জন্য একটু ঢেকে দেবো, যাতে খুব ভালোভাবে ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে যায়, তার জন্য একটু ঢেকে নিয়ে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট এইরকম ফোটানোর পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে দেখো ফুলকপি আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও একটু ফুটিয়ে নেব। মাছগুলোর ভেতরে একটু মশলা ঝোল এগুলো ঢোকার জন্যে, যেহেতু এটা আমি ঝোল করছি তাই জন্য এই সময় দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে একটু ফুটিয়ে নেব। আবার একটুখানি ঢেকে দেবো। ঢেকে পাঁচ মিনিট মতো আবার ফুটিয়ে নেব। এতে মাছের ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দেখো মোটামুটি আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঝোলটা আলগা করছি। দেখো কত সুন্দর একটা তাজা টাটকা তাজা মাছের ঝোল তৈরি হয়ে গেল। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিলে আমি যেসব ভিডিও আপলোড করি তা প্রথমেই তোমার কাছে নোটিফিকেশান যাবে এবং দেখতে পাবে। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখো নিয়মিত তাদের অনেক অনেক ধন্যবাদ। এই সময় ঝোলের মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা কুচনো ধনেপাতা। আমার ফুলকপি আলু দিয়ে koi macher jhol টাটকা রেডি, সার্ভ করার জন্য তৈরি। নামিয়ে নেব এবার।
আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমীতে আমি তো এরকম ঝোল পাতলা ঝোল করে নিলাম। বিকেলবেলা তো সকলেই বাইরে অনেক কিছুই খাওয়া দাওয়া করে, তাই এরকম হালকা পাতলা ঝোল একবেলায় একটু খেয়ে নিতেই হবে। নামিয়ে ফেললাম, পুরো রেডি হয়ে গেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতো এইরকম হালকা পাতলা মাছের ঝোল করে খেয়েও কেমন হলো জানিও, কে কোথা থেকে দেখছো ভিডিওটি জানিও, আর রান্না করে কারা কারা এরকমভাবে রান্না করো তারাও জানিও, খারাপ হলেও জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।